আসসালামু আলাইকুম। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে দেখাতে যাচ্ছি আজ একটি সুন্দর একটি স্থান, তা হলো জান্নাতুল বাকি। আলহামদুলিল্লাহ, আজ ফজরের নামাজ পড়ে জান্নাতুল বাকিতে প্রবেশ করলাম। জান্নাতুল বাকি অবস্থান হলো মদিনার পার্শ্ববর্তী উত্তর দিকে। আলহামদুলিল্লাহ, আজকে জান্নাতুল বাকি দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এটা একটা কবর, প্রাচীন কবর, যেটা নবীর হাতে গড়া, প্রথম মুসলমানদেরকে এখানে দাফন করেছে। আমি যতটুকু জানি এখানে নবীর 10,000 সাহাবী শুয়ে আছেন এই জান্নাতুল বাকির মধ্যে। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। এখানে সবাইকে সালাম জানালাম। আলহামদুলিল্লাহ, একটা ছোট একটা ভিডিও নিলাম আপনারা সবাই দেখার জন্য। যারা জান্নাতুল বাকি দেখার ইচ্ছুক অথবা যারা মদিনার রওজাতে জিয়ারত করতে আসেন, আপনাদেরকে সবাইকে অনুরোধ রইল আপনারা জান্নাতুল বাকির মধ্যে আসবেন। আমরা সবাই একদিন মরে যাব, আমাদেরও অন্ধকার কবরে চলে যেতে হবে। যাদের নসিব ভালো তারা এই দুনিয়াতে জান্নাতুল বাকির মধ্যে হয়তো শুয়ে আছে, তাদের মতো নসিব হয়তো আমাদের নাই। তারপরও কবরটাকে হাইটে গেলে নিজের মৃত্যুর কথা স্মরণ হবে। তাই আপনারা সবাই নিজের মৃত্যুর কথা স্মরণ রাখবেন, জান্নাতুল বাকিতে আসবেন, দেখবেন। জান্নাতুল বাকিতে যারা আসতে চান তারা ইনশাআল্লাহ সবসময় ফজরের নামাজে পড়ে চেষ্টা করবেন জান্নাতুল বাকিতে প্রবেশ করার জন্য। আধা ঘন্টার মতো সময় থাকে, এর ভিতরে এখানে প্রবেশ করতে হয়। এর ভিতরে যদি আপনি প্রবেশ করতে পারেন তারপর বের হয়ে যেতে পারবেন, 10-15 মিনিট 20 মিনিট ঘুরে দেখলেন। আর না হয়তো আসরের নামাজে পড়ে ঢোকার চেষ্টা করবেন। এই দুইটার সময় সব সময় খোলা হয় সবার জন্য, উন্মুক্ত করে দেওয়া হয়, সবাই ঢুকতে পারবেন, সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা আসবেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন জান্নাতুল বাকিতে প্রবেশ করে জান্নাতুল বাকি দেখার জন্য। অনেক সুন্দর একটা স্থান, যা দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা কবর হইলেও এখানে আসলে মন শীতল হয়ে যায়, মনে হয় যে না আসলেই জান্নাতের ভিতরে আমরা প্রবেশ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ সকল মুসলমান ভাইদেরকে দেখার তৌফিক দান করুক, প্রবেশ করার মতো তৌফিক দান করুক, সকল মা ও বোনদেরকে দেখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে দেখাতে যাচ্ছি আজ একটি সুন্দর একটি স্থান, তা হলো জান্নাতুল বাকি।